হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে মজার আরও একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে শেয়ার করছি আলু দিয়ে শোল মাছের ঝোল রান্না। আশা করছি ভালো লাগবে। কথা বাড়াচ্ছি না, চলুন দেখে নিই কী কী লাগছে। প্রথমে আমি চুলায় একটা প্যান বসিয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। তেলটা গরম হয়ে আসলে এক টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি, রসুন বাটা হাফ টেবিল চামচ পরিমাণ। এরপর পেঁয়াজ আর রসুনটাকে আমি খুব ভালোভাবে একটু কষিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি সামান্য একটু পানি। এরপর অন্যান্য যেসব মশলা দিব সেগুলো একে একে দিয়ে দিচ্ছি। তো এখানে দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া এক চা চামচ পরিমাণ, হলুদের গুঁড়া এক চা চামচ পরিমাণ। এরপর লবণ দিয়ে দিচ্ছি টেস্ট অনুযায়ী, জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি এক এক থেকে দেড় চা চামচের মতো, ধনিয়া গুঁড়া হাফ চা চামচ পরিমাণ দিয়েছি। ধনিয়া পাতাটাও দিয়ে দেবো, তো সে কারণে ধনিয়ার গুঁড়াটা একটু অল্প পরিমাণে দিয়ে দিচ্ছি, আপনারা না চাইলে নাও দিতে পারেন। সামান্য একটু পানি দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেলে এখানে নতুন আলু ঠিক গোল গোল করে কেটে নিয়েছি। এরপর সেগুলো দিয়ে আলুটাকে আমি দুই থেকে তিন মিনিটের মতো কষিয়ে নিচ্ছি। দুই থেকে তিন মিনিট ভালোভাবে কষিয়ে নেওয়ার পর এখানে শোল মাছ, একটা শোল মাছ বড় সাইজের মোটামুটি আর কি মিডিয়াম সাইজ, তো সেটা আর কি কেটে ভালোভাবে ধুয়ে আগেই রেখেছিলাম। এরপর মাছটা সহ কিছুক্ষণ কষিয়ে নেব। এই মাছটা কষানোর সাথে সাথে দেখবেন মাছটা কিন্তু ভেঙে যাবে না, একটু শক্ত শক্ত হয়ে যাবে আর মশলাটাও মাছের ভিতরে ঢুকবে। ঠিক সেই পর্যায়ে পানি দিয়ে দিচ্ছি। পানিটা দিয়ে জাল করতে থাকবো সাত থেকে দশ মিনিট সর্বোচ্চ, এর বেশি জাল করতে হবে না। ঠিক আপনি পানির পরিমাণ বেশি দিলে বেশিক্ষণ জাল করতে হবে। আর যেহেতু নতুন আলু খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, সেহেতু ঠিক সাত আট মিনিটের মধ্যেই হয়ে যাবে। সাত থেকে আট মিনিট পর ফিরে আসলাম। এই পর্যায়ে আমি ধনিয়া পাতা কুচি দিয়ে আরও দুই মিনিটের মতো জাল করে চুলাটা বন্ধ করে দেব। তো ভিউয়ার্স, আমার রান্না একদমই শেষ পর্যায়ে, দেখতেই পাচ্ছেন রান্নাটা কিন্তু হয়ে গেছে। এই পর্যায়ে আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি এবং আপনাদেরকে একটু উঠিয়ে পরিবেশন করে দেখাচ্ছি। তো আশা করছি আজকের এই আলু দিয়ে শোল মাছের ঝোল রান্নার রেসিপিটি ভালো লেগেছে। রেসিপিটি দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।